অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামল থেকে আজকে আমরা একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই জায়গা থেকে আমাদের সকল শিক্ষার্থী বৃন্দদের সবার এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সকল স্টেক হোল্ডারদের সকলের জায়গা থেকে যেই আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়েছিল, যে আকাঙ্ক্ষার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, তার মধ্য দিয়ে অনেকগুলো প্ল্যাটফর্মের তৈরি হয়েছে এবং আমরা আজকে নির্বাচনের কিছু আগ মুহূর্তে আমরা আমাদের আত্মপ্রকাশ অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন অথবা অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন, যেটির নাম অ্যাওয়েকনিং ইমপ্লিমেন্টেশন মুভমেন্ট এইম, আমরা আমাদের প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ করছি এবং আমাদের প্ল্যাটফর্মের রূপরেখা এবং কি বিষয় আসলে আমাদের এই প্ল্যাটফর্মের কোন মোটিভে আমরা প্ল্যাটফর্মটি গঠন করছি সেই সকল বিষয়কে আজকে উদ্দেশ্য করে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন ডাকা। তো আমি এই মুহূর্তে আমাদের অন্যতম সহযোদ্ধা নাজমুস সাকিব, শেখ নাজমুস সাকিব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তার মুখ থেকে আমরা শুনবো এবং তাকে অনুরোধ করব বিস্তারিত এই বিষয়ে বর্ণনা করতে। ধন্যবাদ।
সামনে উপস্থিত প্রিন্ট মিডিয়া এবং আমার সকল সহযোদ্ধাকে জানাই বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম। একটা বিষয়, জুলাই সতেরো মাস চলে গেছে, অনেক সম্ভাবনার বাংলাদেশে অনেক সম্ভাবনাকে স্বপ্ন নিয়ে আমরা এই জুলাইকে পার করেছিলাম, ফ্যাসিস্টকে মুক্ত করেছি, এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। আর ফ্যাসিস্ট মুক্ত পরে এই সতেরো সতেরো মাসে আমাদের যে সম্ভাবনার বাংলাদেশের সম্ভাবনাটুকু ছিল সেটা ক্ষীণ হয়ে আসছে। সেই সংখ্যা থেকে আমাদের আজকের এই প্ল্যাটফর্মের যাত্রাটা শুরু। আমি একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে কোনো এনজিও খুলতে আসি নাই, আসিনি কোনো রাজনৈতিক দোকান সাজাতে। আমরা এসেছি ভয় থেকে, যে ভয় প্রতিটা সচেতন নাগরিকের জুলাইয়ের রক্ত কি তবে বৃথা যাবে, এই শঙ্কা আর বিবেকের তাড়না থেকেই আজকের এই জাগরণ। আমাদের এই প্ল্যাটফর্মের নাম অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন। নামটার দিকে একটু খেয়াল করবেন, আমরা বলছি বাস্তবায়ন কেন? কারণ বিপ্লব নিয়ে কারণ বিপ্লব নিয়ে কিন্তু কোনো রোমান্টিসিজমের কোনো জায়গা নাই। ফেসবুকের আবেগিক স্ট্যাটাস দেওয়ার এখন সময় একদম শেষ। এখন সময় এসেছে হিসাব বুঝে নেওয়ার। কারণ আমরা বিশ্বাস করি জুলাই অভ্যুত্থান কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, কোনো মেটিকুলাস ডিজাইন ছিল না, এটা ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি সফল গণ অভ্যুত্থান। যে গণ অভ্যুত্থানে আমরা শেখ হাসিনার মতো খুনি, শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে সতেরো বছর যে রেজিম রচনা করেছিল, যে গুম খুনের রাজনীতি রচনা করেছিল, বাংলাদেশের সার্বভৌমকে রক্তাক্ত করেছিল, ক্ষতবিক্ষত করেছিল, এই রেজিমকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছিলাম।
এটা ছিল বছরের পর বছর জমে থাকা ক্ষোভের বারুদ, বিস্ফোরিত হয়েছিল আমাদের ভাই বোনদের, সাধারণ জনগণের বুকের উপর দিয়ে। তাই আজকের এই মঞ্চ থেকে একদম স্পষ্ট করে বলে দিতে চাই, প্রথমত, এই রাষ্ট্র কারো বাপের না, কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠী এই রাষ্ট্রের ঠিকাদারি নিতে পারবে না। রাষ্ট্র চলবে একমাত্র মেধা, যোগ্যতায়, ন্যায়ের শাসনে। কারো অন্যায়ের তাবেদার মেনে নেওয়া হবে না। এবং দ্বিতীয়ত, নাগরিক হিসেবে শিক্ষা, চিকিৎসা এবং নিরাপত্তা এটা আমাদের অধিকার। সরকারের কাছ থেকে এটা দয়া বা ভিক্ষা হিসাবে হাত পেতে নিব না আমরা। এটা আমাদের জন্মগত অধিকার, এটা আমাদের প্রাপ্য। আর আমাদের এটা পেতে হবে এবং পাওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেটা আমরা করব। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, রাষ্ট্রের প্রতিটি পয়সা, প্রতিটি সিদ্ধান্তের পাই টু পাই হিসাব দিতে হবে। আহতরা হাসপাতালে কাতরাচ্ছে, আপনারা বড় বড় বুলি আওড়াচ্ছেন। এই আহতদের রক্তের ওপর পা দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় বসেছেন, যেখানে আপনাদের উচিত ছিল এই আহতদের পুনর্বাসন করা, তাদের সহাবস্থান থেকে তাদের সংশ্লিষ্ট কর্মসংস্থানের উপযোগী কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, নিহত পরিবারদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া। কিন্তু না, আপনারা সেটা করতে ব্যর্থ হয়েছেন। এই সহস্রাধিক শহীদ এবং লক্ষাধিক আহতদের বিনিময়ে আপনারা যে ম্যান্ডেটটা পেয়েছিলেন, সেই ম্যান্ডেট রক্ষায় আপনারা ব্যর্থ হয়েছেন। আর একটা বিষয়, যারা দেশের টাকা পাচার করে আয়েশ করছেন তাদের গর্ত থেকে টেনে বের করতে হবে, প্রতিটা লাশের বিচার করতে হবে, হত্যার বিচার করতে হবে। বিচারের নামে গুটি কয়েক বিচারের নামে গুটি কয়েক যারা বিদেশে পালিয়ে আছে, ভারতের আশ্রয় নিয়েছে, তাদের নামে যে মূলা ঝোলানো হচ্ছে সেটা থেকে বের হয়ে আসতে হবে। যারা দেশের মধ্যে আছে, যারা এই স্বৈরাচার ফ্যাসিস্ট রেজিমকে দোসর হিসাবে সাহায্য করেছে, সতেরো বছর তাদের এই তাবেদা চালাতে সাহায্য করেছে এবং আমাদের অধিকার ক্ষুণ্ণ করেছে, তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। স্পেশালি যারা এই জুলাই অভ্যুত্থানে সরাসরি ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, তাদের বুলেট ছুড়েছে আমাদের উপর, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। পরিশেষে একটি বার্তা দিয়ে শেষ করছি। বার্তাটি তাদের জন্য যারা ভাবছেন ছাত্ররা রাজপথ ছেড়ে দিয়েছে মানে বিপ্লব শেষ হয়ে গেছে। আপনারা ভুল ভাবছেন, মারাত্মক ভুল ভাবছেন। আমাদের রাজপথ ছাড়া মানেই ঘুমিয়ে পড়া নয়।
আমরা সজাগ আছি, আমাদের চোখ প্রতিটি ফাইলে, প্রতিটি সিদ্ধান্তে। অভ্যুত্থান বাস্তব অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলন অতন্দ্র প্রহরীর মতো আপনাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। যদি আবার দেখি কোনো বৈষম্য হচ্ছে, যদি দেখি মেধার গলায় চাপা দিয়ে দলীয়করণ হচ্ছে, যদি দেখি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর চাটুকারিতা হচ্ছে, এরকম কোন নাটক সাজানোর প্রবণতা যদি থেকে থাকে, জুলাইয়ের সেই আগুন আর নিভে থাকবে না। শুধু চাপ ছাই চাপা পড়ে আছে, ফু দিতে সময় লাগবে। প্রয়োজন হলে সেই আগুন আবার জ্বলবে। এবারে দাবানল হবে আরো ভয়াবহ। মিডিয়ার ভাই ও বন্ধুরা এবং সামনে বসা আমার সহযোদ্ধারা, স্পষ্ট করে বলে দিতে চাই, এই সত্যের লড়াইয়ে কলম ও ক্যামেরা হোক শক্তি, এই বার্তাটি পৌঁছে দিন। আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশা ব্যক্ত করছি সম্ভাবনার, বাংলাদেশের সম্ভাবনাটুকু আমরা একসাথে জিয়ে রাখবো। ধন্যবাদ।
তৌফিক, বলে দিন।
আহ,
প্রেস ইসের মাঝখানে পিকচার ইয়ে করেন। আচ্ছা, ছবির বিষয়গুলো একটু পরে করলে বোধহয় বেটার হয়। আমরা প্রেস কনফারেন্সের মাঝখানে এই কথাগুলো আমরা একটু পরে ইয়ে করলে বেটার হয়। আচ্ছা, মূলত আমাদের অভ্যুত্থান বাস্তবায়ন আন্দোলনের এতগুলো প্ল্যাটফর্ম এই পর্যন্ত জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে হয়েছে। আপনারা সবাই অবগত আছেন যে এই জুলাই গণঅভ্যুত্থানে সর্বাধিক ভূমিকা রেখেছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে যখন সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাসাকার চলে, সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত লেভেলের আক্রান্ত হয়, বিজিবি কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ভ্যাকেন্ট করে দেওয়া হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হয়, শাটডাউন করে দেওয়া হয়। এই আন্দোলন তখন কেবলমাত্র কোটা সংস্কার আন্দোলনে নিবদ্ধ ছিল, কোটা সংস্কার আন্দোলনে আবদ্ধ ছিল এবং কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে তারা ঘরে ফিরে যেতে বাধ্য হয়। কিন্তু সেই আন্দোলনকে গণ অভ্যুত্থানের রূপ লাভ করে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থী এবং আপামর জনসাধারণ সবাই। এই দুটো যে অধ্যায়, একটি কোটা সংস্কার, পরবর্তীতে সেটি গণ অভ্যুত্থানে রূপান্তরিত হওয়া, এই আজকে আমরা আঠারো মাস পরে, জুলাই গণঅভ্যুত্থানে আঠারো মাস পরে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এই ইতিহাসগুলো এখন পর্যন্ত কেউ লিপিবদ্ধ করে নাই।
বইয়ের পর বই তৈরি হয়েছে। আমি এই পর্যন্ত বারোটি বই পড়েছি। আমি লেখকগুলোর নাম উচ্চারণ করতে চাই না, কিন্তু স্পষ্টভাবে এতটুকু বলতে চাই, এই বইগুলোর কোনো একটি অবস্থান।